আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জিআর ফ্যাশনে। এখান থেকে বছর শেষে একদম দোকান ফাঁকা করা অফারে কিছু বরখার কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই অরেঞ্জ কালারটি দিয়ে। এটার উপরে দেখো নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ থাকবে, সাথে কিন্তু পার্লেরও কাজ থাকবে। এগুলার কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, আর নিচে কিন্তু সেম লেয়ারে তোমরা কাজ পাচ্ছ। খুবই নাইস কিন্তু কালেকশনটা। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বাহান্ন। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই, এটার ব্যাক সাইডটা প্লেন পাবে। এই যে ব্যাক সাইডে কিন্তু প্লেন থাকছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা লেয়ারে স্টোনের কাজ পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো তিনশো টাকা করে।
তিনশো টাকা,
ওকে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম প্রিন্টের মধ্যেই তোমরা মানে সেম ডিজাইনের মধ্যেই তোমরা আরেকটা কালার পাচ্ছ ব্লু কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ডিজাইন আবার চেঞ্জ আছে। এটা দেখো একটু কুচি, এত সুন্দর করে কুচি থাকছে। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা একটা প্যানেল পাচ্ছ। ওকে, স্লিপটা দেখিয়ে দিব ভাইয়া। স্লিপেও কিন্তু র্যাফেল করা থাকছে, এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল থাকছে। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বাহান্ন। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। এইটা দেখো ভিউয়ার্স, এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ থাকছে। এখানে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, স্লিপে কিন্তু লেয়ারের কাজ থাকছে, র্যাফেল করা থাকবে। এটারও কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, লং থাকবে বাহান্ন। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে, এটাতে স্টোনের কাজ থাকছে, নিচেও কিন্তু সেম ভাবে লেয়ারে স্টোনের কাজ থাকবে। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি সিগিন কালারের মধ্যে, এটা কিন্তু একদম সিম্পলের মধ্যে পাচ্ছ, আর এটা একদম প্লেন থাকছে। আর নিচের সাইডে কিন্তু হিউজ পরিমাণে ঘের পাচ্ছে, এই যে হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু ব্লু কালারের মধ্যে পাচ্ছ। এটার বুকের পশনে কিন্তু তোমরা পার্লের কাজ পাচ্ছ, একদম লক করে পার্ল বসানো করার। এই যে এখানে কিন্তু লক করা রয়েছে, এগুলো উঠে যাওয়ার কোনো চান্স নেই। নিচেও কিন্তু সেম ভাবে লক করে তোমরা পার্লের কাজ পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে স্টোনের কাজ থাকছে, প্রাইসও সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে স্কাই কালারের মধ্যে। আর এগুলো কিন্তু একদম অফার প্রাইজে দিয়ে থাকছে, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবে, যেহেতু এগুলো এক থেকে দুই পিসে আছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে, এইটা দেখো ভিউয়ার্স, এটার বুকের পশনে কিন্তু ফুল এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে পার্লের কাজ থাকছে। আর এগুলো কিন্তু একদম লক করে বসানো। স্লিপেও সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, নিচেও সেম ভাবে এমব্রয়ডারি কাজ থাকছে। খুবই নাইস কিন্তু এইটা। এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে পাচ্ছ, কাপড়ে থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, বুকের পশনে কিন্তু পাথরের স্টোন থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে আর গোল্ডেন কালারের মধ্যে, এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে রেড কালারের মধ্যে, এটা সম্পূর্ণ স্টোনের কাজ থাকবে, প্রাইসও সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ, একটা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে, এটারও প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু কালারের মধ্যে, এটার উপরে স্টোনের যে কাজটা এটা জাস্ট চেঞ্জ হচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি লাস্ট ওয়ান কালারটা একদম অ্যাশ কালারের মধ্যে যে পাচ্ছ, ফুললি কিন্তু পার্লের কাজ থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বাহান্ন, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।